বিভক্তিটা কিভাবে শুরু হয়েছিল এবং এই বিভক্তির মধ্যে তাদের কি কি পদক্ষেপ ছিল, বা এই লম্বা আলোচনায় আমি যাচ্ছি না। আপনাদের সন্তানদেরকে আলেম বানাবেন। আজকে ইসলামের অবস্থা যেভাবে যাচ্ছে, দেখেন এমন কোনো বাংলাদেশের এমন কোনো গ্রাম নাই যে যে গ্রামে ওয়াহাবিদের মাদ্রাসা নাই, একটা কওমি মাদ্রাসা নাই। এই হারে আমাদের এই বাংলাদেশে কয়টা সুন্নি প্রতিষ্ঠান আছে একটু হিসাব করেন। এই যে হাসেমপুর কয়টা সুন্নি মাদ্রাসা আছে? হ্যাঁ, দেখা যায় প্রত্যেকটা গ্রামে, বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে তাদের প্রতিষ্ঠান আছে। আমাদের কয়টা আছে? আজকে আহলে সুন্নাতুল জামাতের যদি আপনারা আলেম না বানান, ভালো আলেম না বানান, তাহলে সামনের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। প্রায় পঁয়তাল্লিশটা কিতাব থেকে, আহলে সুন্নাতুল জামাতের পঁয়তাল্লিশটা কিতাব থেকে আমি কি বলবো, আমার ওই বইটার মধ্যে লিখেছি, এই যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নূর, এই জন্য হুজুর পাকের ছায়া ছিল না। মাদারিজুন নবুয়ত নামক কিতাবের মধ্যে এই বর্ণনাটা আছে, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নূর, এই জন্য তার ছায়া ছিল না। এটা নতুন এডিশন যেটা দেওবন্দ থেকে বের হয়েছে, ওই নতুন এডিশনের মধ্যে, নতুন ছাপার মধ্যে এটা নাই, এই দলিল নাই। আপনারা একটা হাদিস শুনেছেন উলামায়ে কেরামের কাছ থেকে যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স কত। জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, আরে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনার বয়স কত। তো জিবরাইল আলাইহিস সালাম কি বলছিলেন যে আমার বয়স সম্পর্কে জানি না, তবে চতুর্থ আসমানে প্রতি সত্তর হাজার বছর পরে একটা সূর্য উদয় হচ্ছে, আমার জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি। এই যে বর্ণনাটা, এর দ্বারা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাকিকত সম্পর্কে জানার জন্য যে বর্ণনাটা নূর সম্পর্কে এই কথাটা আসছে তাফসীরে রুহুল বায়ান। এই রুহুল বায়ানের নতুন এডিশন যেটা নজ থেকে বেরিয়েছে, এটার মধ্যে নাই, পুরাতন সাফার মধ্যে আছে আমাদের কাছে যেটা আছে। আজ থেকে যদি বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর পরে যদি এই সমস্ত দলিল প্রায় আটচল্লিশটা কিতাব থেকে পরিবর্তন করা হয়েছে, এই আটচল্লিশটা কিতাব থেকে যদি আজ থেকে পঞ্চাশ বছর পরে এই দলিলগুলো নিয়ে কোনো আলেম আলোচনা করে, তো লাঠি দিয়া স্টেজের মধ্যে যদি বাড়ি দেয় যে হুজুর আপনি এগুলো কোথায় পাইছেন, কিতাব দেখান, তো কিতাব তো দেখাইতে পারবে না, কারণ সব কিতাব এখন যা আসতেছে দলিলগুলো চেঞ্জ হয়ে আসতেছে, নকল কিতাব আসতেছে। পঞ্চাশ বছর পরে কি হবে? এগুলো ধরে রাখার জন্য বাজি আপনি আমার প্রত্যেকটা সুন্নি ভাইদের জন্য জন্য এখন ইমানি দায়িত্ব তাদেরকে সুন্নি আলেম বানানো, ভালো আলেম বানানো এবং দর্শে নেজামি মাদ্রাসায় পড়াবেন। দর্শে নেজামি মাদ্রাসায় জন্য বলছি, ওখানে আলেম হওয়ার জন্য যে কটা কিতাব দরকার, সব কটা কিতাব কিন্তু আপনার আলিয়া মাদ্রাসায় পাবেন না। আজকে উর্দু নাই আলিয়া মাদ্রাসায়, ভালো কিতাব আদের চর্চা হয় না ওখানে। আমি সবকিছুর ঝুঁকি নিয়েই হক বাতিলের আলোচনা করি, আর এগুলো একটা ঝুঁকিপূর্ণ কথা বলতে বাধ্য হই এই জন্য দুইটা কথা যেহেতু মানুষের জন্যই বলতে আসছি, যদি গোপন করি তো হাসরের দিন আমাকে শাস্তি দেওয়া হবে আপনাদের সামনে, ওখান থেকে বাঁচার জন্য। কাজেই সুন্নি আলেম বানাবেন এবং দর্শে নিজামী মাদ্রাসায় পড়াবেন। আপনাদের এলাকা থেকেও আমার মাদ্রাসায় ছাত্র আছে, আপনাদের ছাত্রদেরকেও দিবেন। আমাদের আরেকটা শাখা আছে এখানে হিফজ বিভাগ পর্যন্ত, বরকান্দা, ওখানে দিবেন। আর আমাদের এখানে হাদিস, তফসির, ফিকহ মাস্টার ডিগ্রি লেভেল পর্যন্ত আছে, আপনাদের ছাত্রদেরকে দিবেন। আল্লাহ পাক যেন বড় বড় আলেম বানায়, আমরা খেদমত করবো। এই জন্য এখানে সবসময়ই পনেরো বিশ জন শিক্ষক সবসময় তদারকি করতেছে ভালো আলেম বানাবার জন্য। মাহবুব যেন আমাদের সকলকে কবুল মঞ্জুর করে নেয়। হুজুর পাকের মহব্বত আর ইবাদত দুই জিনিস নিয়ে যেন আমরা অলি হয়ে এই মজলিস থেকে বিদায় নিতে পারি। পড়ি আমিন। আসুন।